উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় জায়গা করে নিল raiganj কর্নেশন হাই স্কুলের ছাত্রী অঙ্কিতা সরকার। তার প্রাপ্ত নম্বর 490। অঙ্কিতার বাড়ি দক্ষিণ দিনাজপুরের বংশীহারি এলাকায় হলেও রায়গঞ্জে থেকেই পড়াশোনা করতেন অঙ্কিতা। আগামী দিনে আইএএস হওয়ার স্বপ্ন মাথায় ঘুরছে অঙ্কিতার। মাধ্যমিকেও রাজ্যে দশম স্থান অধিকার করেছিলেন অঙ্কিতা। পাশাপাশি এবার উচ্চ মাধ্যমিকেও সপ্তম হওয়ায় স্বাভাবিকভাবেই খুশি তিনি। এদিন এই সাফল্যের পর অঙ্কিতা কি জানিয়েছেন শুনুন।
তুমি উচ্চ মাধ্যমিকে সেভেন্থ হলে রাজ্যে, কেমন লাগছে বিষয়টা?
ও খুবই ভালো লাগছে। অবশ্যই সেভেন্থ হয়ে রাজ্যে সেভেন্থ হয়েছি, খুবই ভালো লাগছে।
এর আগে মাধ্যমিকে
এর আগে মাধ্যমিকে 10th হয়েছিলাম, সেবারও খুব ভালো লেগেছিলো।
তোর তখন কোন স্কুলে পড়তে?
এবার তখন বংশীহারি হাই স্কুল, এবার raiganj করোনেশন হাই স্কুল।
আর এবার সেখানে তোমার থাকা খাওয়া বা চলাফেরার ক্ষেত্রে বাধা বিপত্তি,
বাধা বিপত্তি বলতে তেমন কিছু না, প্রথম প্রথম জিনিসগুলো গুছিয়ে নিতে একটু যা সময় লেগেছিলো। তাছাড়া খুব একটা অচেনা বলে মনে হয়নি যে খুব একটা অচেনা জায়গায় এসে পড়েছি, মানে তেমন অসুবিধা হয়নি, কিছুদিনের মধ্যে মানিয়ে নিতে পেরেছি।
আর এত দূরে একটু বাবা মাকে ছেড়ে থাকতে কষ্ট হয়নি?
বাবা মা মাঝে মাঝেই যেত, দেখা করতে যেত, বা আমিও আসতাম সুযোগ পেলে, তো তাই অসুবিধা হয়নি।
আর ভবিষ্যতে কী চিন্তা তোমার?
ভবিষ্যতে আমি চাই আইএএস হতে।
কেন এটা কেন, এটা কি জন্য? মানে অন্য কিছু হতে পারতে, ডাক্তার, অনেকে বলে ডাক্তার হবো,
এটা এই প্রশাসনিক দিকটাতে আমি একটু ইন্টারেস্টেড। আমার প্রথম থেকেই বেশ এগুলো ভালো লাগতো আগে থেকেই, যখন আমি শুনতাম এইরকম অফিসার। ছোটোবেলায় তো অন্যরকম ব্যাপার ছিল যে একটা গাড়ি পাচ্ছি, বাড়ি বাংলো, সেটা আলাদা ব্যাপার ছিল। কিন্তু একটু বড় হয়ে বুঝলাম যে অনেক দায়িত্ব থাকছে, তো অনেক
মানে সমাজের জন্য কিছু করার একটা।
হ্যাঁ, সেই সমাজের প্রতি একটা দায়িত্ব পালন করার সুযোগ পাবো তাহলে।
তোমার এই যে সাফল্যটা, তোমার আজকের যে সাফল্য, মাধ্যমিকের 10th, উচ্চ মাধ্যমিকের 7th state রাজ্যে, এসব এর পেছনে মানে কতটা অনুপ্রেরণা পেয়েছো, কার কার অনুপ্রেরণা পেয়েছো?
বাবা মা তো অবশ্যই রয়েছে, তাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই হতো না। তাছাড়াও স্কুলের টিচার বা যারা পড়িয়েছেন আমাকে টিউশনে, আর এছাড়াও আমার বন্ধু বান্ধবী সবার কৃতিত্ব রয়েছে।
মোট কথা এখন বাবা মায়ের যে মুখ যে উজ্জ্বল করলে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, তাদেরও একটা আশা ছিল, সেটা পূরণ করতে পেরেছি, ভালো লাগছে।
মাধ্যমিকে ভূমির পর উচ্চ মাধ্যমিকে অঙ্কিতা এ যেন নারী শক্তির জয়। উত্তর দিনাজপুরের raiganj থেকে উত্তম পাল ও প্রবাল সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।